তো হ্যালো মাইনার্স, কে অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কি মাইনিং প্রজেক্ট বা কি সম্পর্কে কথা বলতে যাচ্ছি তা অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি পেপে বা pepe mining সম্পর্কে। অর্থাৎ এই pepe mining বটটা কিন্তু আমরা অনেক আগে থেকে জানতাম, এটা উইথড্রল করার জন্য যে টোকেনটা আছে মূল টোকেন, এটা কিন্তু হচ্ছে আমাদের মূল টোকেন। এটা উইথড্রল করার জন্য আমাদের প্রয়োজন হতো আগে ডায়মন্ড। এই ডায়মন্ডটা আর কি, এই ডায়মন্ডটা আর্ন করার জন্য আমাদের প্রয়োজন হতো ইনভাইট। ইনভাইট করা কিন্তু অনেক টাফ হয়ে যায়, কারণ একটা ইনভাইটের জন্য আমাদের দুইটা করে ডায়মন্ড দিত আগে। কিন্তু এখন একটা নতুন একটা আপডেট চলে এসে পড়েছে এটাতে, যেটা কিন্তু অনেকই ভালো আপডেট। অর্থাৎ আপনাদের কোনো ডায়মন্ডের প্রয়োজনই হবে না, আপনারা এখান থেকে উইথড্রল করতে পারবেন। কিভাবে করবেন এবং কিভাবে কি করবেন তা সম্পর্কে সকল ডিটেলস আজকের ভিডিওতে আমি বলবো। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেন শুরু হওয়ার আগে, এন্ড নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, আমাদের তো আগে ডায়মন্ড প্রয়োজন হতো, কিন্তু এখন ডায়মন্ড প্রয়োজন হয় না। কেন ডায়মন্ড প্রয়োজন হয় না সকল কিছু আমি আপনাদেরকে দেখাবো এন্ড লাইভে উইথড্রল সবকিছু করে দেখাবো। এট ফার্স্ট আপনারা ওই যে উইথড্রল করার জন্য আমাদের কি লাগতো, আগে ডায়মন্ড লাগতো, এটা পরে গেল। আপনাদের এখন ডায়মন্ড আর লাগবে না, উইথড্রল অপশনে চলে যাবেন। উইথড্রল অপশনে চলে যাওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে যে নিচে দেখতে পাচ্ছেন, আমরা যদি ছয় লাখের মতন পিপি কয়েনগুলো উইথড্রল করতে চাই তাহলে আমাদের কত লাগে ডায়মন্ড, একশত চুরাশি। কিন্তু এখন আপনাদের কোনো ডায়মন্ডে লাগবে না, ফ্রিতে আপনারা উইথড্রল করতে পারবেন ডেইলি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দুই হাজার পেপে কয়েন, এটা আপনারা উইথড্রল করতে পারবেন জিরো ডায়মন্ডে। এটা কিন্তু ডেইলি আপনারা একবার করে করতে পারবেন। কিভাবে করবেন এই যে দেখাচ্ছি, আমরা রোবিক্স দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ক্লিক করি আমাদের অর্থাৎ রোবিক্সে ঢোকাবে। এই রোবিক্সটা হচ্ছে আপনাদের একটা টেলিগ্রামের ভিতরে আপনাদের একটা রোবিক্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই রোবিক্সটা আপনারা পরবর্তীতে বাইন্যান্স এবং যে কোনো লিস্টিং এক্সচেঞ্জারে আপনারা নিয়ে যেতে পারবেন, দেন এটা আপনাদের হাতের মুঠোয় টাকা আনতে পারবেন এটার মাধ্যমে। তো এটা আমি এটা কিন্তু এটাতে কিন্তু আমি উইথড্রল করেছি pepe mining এ ফ্রিতে তিন দিন। কিভাবে যে কত টাকা এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার pepe mining এর সংখ্যা ছয় হাজার, মোট আমি ছয় হাজার পেপে কয়েন এখান থেকে উইথড্রল করেছি ফ্রিতে ডেইলি তিন দিনে। এটার যে প্রাইসও হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো সিক্স, অর্থাৎ এটার পরিমাণ বাংলাদেশি টাকা কিন্তু এখন দশ টাকার মতন হচ্ছে, দশ টাকার মতন হচ্ছে আর কি, দশ টাকা কম না, কারণ ডেইলি আর কি আপনাদের দেখতে পাচ্ছেন দুই হাজার করে দিচ্ছে। এটার পরিমাণ পরিমাণটা কিন্তু বাড়বে, দুই হাজার দেখবেন আপনাদের সাত দিন পরে দুই লাখ করেও দিচ্ছে, যেটা কিন্তু আপনাদের ডলারও হয়ে যাবে একদিন করে আপনারা ফ্রিতে উইথড্রল করতে পারবেন। তো উইথড্রল কিভাবে করবেন, উইথড্রল করার জন্য আপনারা এখানে আসবেন। তো আপনাদের আর কি ডায়মন্ড যা আছে এই ডায়মন্ডটা আপনাদের প্রয়োজন হবে না। মূলত যদি আপনাদের একটা লিঙ্ক দেবো, যারা আর কি এটা সম্পর্কে জানেন না, কমেন্ট বক্সে দেখবেন একটা লিঙ্ক আছে জয়েন পেপে কয়েন, এটা যদি ক্লিক করেন দেন আপনাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে জিরো কয়েন দেখাবে সিম্পলি। দেন এখানে আপনারা ক্লিক করবেন, দুই ঘন্টা পরে আবারও ক্লিক করবেন, তারপর রিসিভ করে দিবেন সব কয়েনগুলো। তারপরে এখানে দেখবেন আপনাদের কয়েনগুলো রিসিভ হয়ে গেছে। আপনাদের এখানে এক লেভেল দেখাবে, এই এক লেভেলটা আপনাদের দিনে দিনে আর কি বাড়বে, বাড়তে বাড়তে সাত লেভেল যখন হবে তখন আপনারা দুই লাখের মতন এভরিডে কোনো ডায়মন্ড ছাড়া উইথড্রল করতে পারবেন। তো আর কি যখন আপনাদের দুই হাজার কয়েন হয়ে যাবে, যখন এটাতে প্রবেশ করার পরে উইথড্রল অপশনে চলে যাবেন, এই অপশনটা পাবেন দুই হাজার, এটাতে ক্লিক করবেন, দেন উইথড্রতে ক্লিক করবেন। দেন আপনাদের যে রোবেক্সই থাকবে ওয়ালেটটা, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের যদি রোবেক্স ওয়ালেট না নাও থেকে থাকে তাহলে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিকলি। দেন রোবেক্সে চলে যাবেন কনফার্মেশন করার জন্য যে পেয়েছেন কিনা, এখানে ক্লিক করবেন, যে pepe mining এ চলে যাবেন, দেন আপনারা এই যে পেয়ে যাবেন। এইখানে আর কি আপনাদেরকে দেখাচ্ছে না, কারণ একবার ঢুকছিলাম যে ঢুকেছিলাম যে তাই দেখাচ্ছে না। এই যে দেখছেন না, পুনরায় যদি ঢুকি তাহলে আপনাদেরকে দেখাবে যে কত কয়েন বা টোকেন আমি পেলাম। অর্থাৎ pepe mining কিন্তু দুই হাজার উইথড্রল দিয়েছে, আপনারা সকলেই এখান থেকে গিয়ে উইথড্রল করতে পারবেন, free everyday freely withdrawal করতে পারবেন। এই যে উইথড্রল অপশনে চলে যাই, ওয়ালেট অপশনে দেখতে পাচ্ছেন আট হাজার পিপি কয়েন হয়ে গেছে আমাদের, যার পরিমাণ zero point eight zero point zero eight. এটা কিন্তু বাংলাদেশি টাকায় এর প্রাইস হবে বারো টাকার উপরে। অর্থাৎ যদি গড়ে হিসাব করি আপনারা এখান থেকে এভরিডে চার থেকে পাঁচ টাকাই করতে পারবেন। হ্যাঁ, তো চার থেকে পাঁচ টাকা কিন্তু কম না, কারণ আপনারা যদি মান্থলি ভাবে হিসাব করেন তো মান্থলি আপনাদের কত টাকা হবে, মান্থলি আপনাদের সিম্পলি দেড়শো টাকার মতন হবে মান্থলি আপনার এখান থেকে। ওইটা আপনারা মাস শেষে আর উইথড্রল করতে পারবেন। তো দেড়শো টাকা কামালে এটা কিন্তু কম হয় না। তো যত আর কি আপনারা ই করবেন ধাপে ধাপে আর কি যতবার আপনারা উইথড্রল করবেন তত পরিমাণে কিন্তু আপনাদের আস্তে আস্তে আরো বাড়বে, অ্যান্ড আপনাদের যে আর্নিং এর পরিমাণ এটাও কিন্তু বাড়বে। তো এখান থেকেই শুরু করে দেন এটাতে কাজ করা, অর্থাৎ কাজ করা বলতে যে মাইনিং হতেই থাকবে, জাস্ট আপনারা রিসিভ করবেন এভরিডে। যে এখান থেকে দেখতে পাচ্ছেন আঠাইশশো কয়েন আমি রিসিভ করলাম। রিসিভ করার পরে যে মেইন ব্যালেন্সে যত আছে এটা এভরিডে কিন্তু আমি দুই হাজার করে উইথড্রল করতে পারছি, দেন ধাপে ধাপে আরো বাড়বে। তো এইভাবে মূলত আপনারা খুব ইজিলি এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবেন বিনা ডায়মন্ডে। তো অবশ্যই বুঝে গেছেন, এখন জয়েন হয়ে যান, কমেন্ট বক্সে লিঙ্কটা আছে, Pepe coin Pepe mining join button, এখানে ক্লিক করে এখানে এসে আপনারা উইথড্রল করে দেবেন সরাসরি। তো এভাবেই মূলত করবেন সিম্পল ওয়েতে। তো that's it.